শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? এখন বাজে সকাল দশটা। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম তোমাদের সাথে নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা শুরু করলাম ঠাকুর ঘর থেকে। স্নান টান সেরেই আগে পুজো দেবো বলে তাই জন্য একেবারে ঠাকুর ঘরে চলে আসলাম। ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট, শুধু ঠাকুরের পুজো আর তার সাথে রান্নাটুকু বাকি আছে। আর বাইরে না বন্ধুরা বৃষ্টি পড়ছে, তাই ঠাকুরের বাসনপত্র মাজতে গিয়ে একটু ভিজেও গেছি। তো কি করব বলো, মানে আমার যেহেতু ওপরে ঠাকুর ঘর, তাই জন্য না বাসন কুসন মাজতে আমাকে সমস্ত কিছু বাইরেই যেতে হয়, মানে ওপরের ছাদেই করতে হয় সমস্ত কিছু। তো যাই হোক, এখন দেখো গাছে কটা ফুল ছিল, তো সেগুলো তুলেই আজকে পুজো দিচ্ছি। কারণ ভেবেছিলাম যে আজকের একটু বাজার থেকে ফুল আনবো, কিন্তু এত ফুলের চাহিদা বন্ধুরা, মানে যেহেতু আজকে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই ফুল তো বাজার থেকে মানে উধাও। মানে আমি যেখানে ছেলেকে স্কুলে দিতে যাই সেখান থেকে ফেরার পথে কতগুলো ফুলওয়ালা বসে, কিন্তু আজকে না একটাও বসেনি, মানে সবার বিক্রি বাট্টা হয়ে গেছে সেই জন্য উঠে গেছে। তো যাই হোক, এই যে দেখো এখন আমার পুজো দেওয়াটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেল। বসেছি তো অনেকক্ষণ, কিন্তু ভিডিওটা স্কিপ করে ছোট ছোট করে তোমাদের দেখাচ্ছি। আর আজকের সকালে ঘুম থেকে উঠেছি সকাল ছটায়, একটু তাড়াতাড়ি উঠেছি যেহেতু আজকে সোমবার আর তার সাথে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই জন্য ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরই একেবারে স্নান টান সেরে চলে আসলাম পুজোর ঘরে পুজো দিতে। তো চলো নিচে যাওয়া যাক, এবার আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এখন আর গুড মর্নিং বলে কি হবে, এখন প্রায় বেলা বারোটা বেজেই গেছে। এবার ছেলেকেও আনতে যাবো, কেন ছেলেও স্কুলে গেছে, সকালবেলা ওকে স্কুলে পাঠিয়েছি, তারপরে ঘরের সমস্ত কাজ করেছি। মানে আজকে তো সোমবার ছিল, আর এটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আমি সোমবারগুলো মানি জানো তো, তো সেই কারণে একটু না খেয়েছিলাম, মানে একটু না খেয়ে থাকলে আমার একটু দুর্বল ফিল হয়, তো সেই জন্য না আজকে একটু টায়ার্ড মতো লাগছে। তো কী করবো, ভিডিও তো অন করতেই হবে। আর এক্ষুনি আবার ছেলেকেও আনতে যেতে হবে, তার মধ্যে না একটু রান্নাও বসিয়েছি, সেরকম কিছুই রান্না করব না আজকে। একটু মুগের ডাল করছি, আলু সিদ্ধ আর একটু ভাজাভুজি করে নেবো, কারণ আজকে আর রান্নাবাড়ি করতেও ইচ্ছা করছে না, কারণ বাইরে থেকে থেকে বৃষ্টি আসছে। আর যে টাইমটায় আমি ছেলেকে স্কুল থেকে আনতে যাই বা দিয়ে আসতে যাই, ঠিক সেই টাইমটায় বেশি করে বৃষ্টি হয় জানো তো, আর দুজনেই ভিজে যাই। আমি কিন্তু সকালবেলা একবার স্নান করে ঠাকুরকে পুজো দিয়েছি, আবার ভিজতে হবে মনে হচ্ছে, কারণ বাইরে প্রায় অন্ধকার করেই আসছে। তো তোমরা কে কী করছো, সবাই ভালো আছো তো? অনেকদিন ফেস টু ফেস কথা হয় না, এবার দেখছি তোমাদের ফেস টু ফেস, মানে কাল না বন্ধুরা আমরা লাইভে এসেছিলাম, তো অনেকে হয়তো জানো না। তো এবার থেকে লাইভে আসার আগে না পোস্ট দিয়ে দেবো, তোমরা একটু জয়েন করো তো, কারণ কালকে না আমি বেকার বেকার লাইভে আসলাম, কেউ জয়েন হয়নি, কিছু না, ভালো লাগছিল না তার। তো প্লিজ এবার থেকে যখন লাইভে আসবো তো প্লিজ একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো সাথে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো।
আর এইদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, ভাতে কতগুলো আলু সিদ্ধ দিয়ে রেখেছি কারণ দুপুরের জন্য। আর দেখছি যে ভাতটা হয়েছে কিন্তু আলুগুলো না ঠিকঠাক মতো সিদ্ধ হয়নি, হয়তো আর একটু ছোটো ছোটো করে কুচি করে দিলে ভালো হতো। তো যাই হোক, ভাতটা এখন নামিয়েই নেবো, কারণ কি বলতো গলা ভাত তো খাওয়া যায় না একদমই, মানে আমি তো একদমই গলা ভাত খেতে পারি না। তো চলো ভাতটা নামিয়ে নিই। আর এই যে দেখো ছেলে এখন কার্টুন দেখছে আর ভাত খাচ্ছে, মানে ওর একটা রেগুলারের অভ্যাস হয়ে গেছে, ফোন না হলে ভাত খাবে না, মানে এমনই একটা বাজে অভ্যাস। এটা হয়তো আমার মানে আমার দ্বারাই হয়েছে এই বাজে অভ্যাসটা, কারণ ও ছোটোবেলায় না যখন খাবার খেতে চাইতো না তো তখন আমি কি করতাম বলো তো, এরকম কার্টুন চালিয়ে দিতাম, ও কার্টুনের ধ্যানে ধ্যানে সব ভাত মানে খাবার খেয়ে নিত। তো সেই অভ্যাসটাই না থেকে গেছে। তো যাই হোক, এখন দেখো ছেলেকে ভাত খাইয়ে চলে আসলাম ছাদে। আর আকাশের অবস্থা দেখছো ভীষণ খারাপ। আর ছাদে রয়েছে আমার কতগুলো জামা কাপড়, তো সেই কারণেই তুলতে এসেছি। কারণ কি বলো তো, যদি আমি একবার ভাত খেতে বসে যাই তাহলে এই কাপড় চোপড়গুলো আমার সব ভিজে টইটম্বুর হয়ে যাবে। যতটা জল ঝরেছে তাও একদম জলে টইটম্বুর। তো সেই কারণেই একেবারে ভাবছি যে কাপড়গুলো তুলে নিয়ে তারপরেই ভাত খেতে বসবো। বর্ষাকালে এই একটা কাপড় জামা নিয়ে সমস্যা, বারবার তুলতে হয় আর বারবার মেলতে হয়। ধরো এই বৃষ্টি আসলো, তারপরে এমন একটা রোদ্দুর ওঠে যেন মনে হয় কাপড় জামাগুলো এখনই রোদ্দুর দিয়ে দিলে তো এক্ষুনি শুকিয়ে যাবে, মানে ছাদে উঠতে উঠতে আবারও বৃষ্টি চলে আসে, এই হয় জানো তো। আর যেহেতু আমার নিচে কোনো রকম জায়গা নেই কাপড় মেলার, তাই জন্য আমাকে ছাদেই মেলতে হয়। হয়তো বারান্দা দিয়ে দড়ি খাটালে কাপড় জামাগুলো কিছুটা হলেও শুকনো হতো, কিন্তু আমি না আমার ছেলের জ্বালায় একদমই এ সমস্ত করতে পারি না, যেন ও না ওই দড়ি নিয়েই মানে ঝুলতে শুরু করবে। আর যেহেতু আমি একা একা কাজ করি ঘরের, তাই ও কোন সময় কোন অঘটন ঘটিয়ে দেয়, তাই জন্য না আমি কোনো রিস্ক নিতে চাই না জানো তো, মানে যেমন পারি তেমনই করি। আর এই যে দেখো এই রেলিংটাই হচ্ছে আমার কাপড় জামা মেলার জায়গা, মানে এগুলো তো আপাতত ভিজে আছে, সকালবেলা রোদ্দুর উঠলে দিলে এগুলো সব শুকিয়ে যাবে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তোমাদের বোরিং লাগছে না তো, তো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখো, তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করো।
আর এই যে দেখো আজকের আমাদের দুপুরের লাঞ্চ, ডাল আলু সিদ্ধ, তার সঙ্গে বেগুনি, ব্যাস খুব সাদামাটা সিম্পল দুপুরের লাঞ্চ। আর এই যে দেখো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন কাপড় জামা ভাঁজ করতে চলে এসেছি। এই চাদরটা আমার দুদিন ধরে শুকনো হলো জানো, মানে বারবার রোদে দিই আবার বারবার তুলে আনি, কারণ মাঝে মধ্যেই তো বৃষ্টি আসছে। তো এই করতে করতে দুদিন ধরে চাদরটাকে শুকনো করলাম। দুপুরে ভাত খাওয়ার পর না বন্ধুরা একটু ঘুম ঘুম মতো পায়, কিন্তু একেবারেই দুপুরে ভাত খাওয়ার পর কিন্তু আমি শুই না। ঘরের টুকিটাকি এই সমস্ত কাজগুলো করে তারপরে কিন্তু আমি একটু শুই। যদি কোনো ভিডিও করার থাকে তাহলে করি, আবার কোনো ভিডিও আপলোড দেওয়ার থাকে তাহলে দিই, তারপরেই কিন্তু আমি শুই। আর কি বলতো, দুপুরবেলা ভাত খেয়ে শুলে মানে এতে শরীরটা না বেশি খারাপ হয়, মানে এটা তো আমার নিজের দিক থেকে বললাম, এবার জানি না এটা সবার ক্ষেত্রে হয় কি না।
আর দেখো নিজের জন্য একটু সময় বার করলাম, কারণ নখগুলো না বেশ অনেক দিন হলো এবড়ো খেবড়ো মতো হয়ে রয়েছে, মানে সংসারের কাজ করতে হয় তো, তাই দু একটা করে না ভেঙে যায় আবার হয়, তো সেগুলোও একটু শেপ করে নিলাম। আর এখন দেখো নেল পলিশগুলোও একটু হাতে তুলে নিচ্ছি, কারণ এই নেল পলিশটা বেশ অনেক দিন হলো পরেছি আর একটু উঠে উঠে মতোও গেছে, তো সেই কারণে ভাবলাম এটাকে তুলে পরিষ্কার করে একটা নতুন নেল পলিশ করব। আজই পরবো সেটা বলছি না, পরে নেবো পরে। তো যাই হোক, একটু নিজের জন্য সময় বার করাটা খুবই দরকার জানো তো। সারাদিন কাজ করার পর যদি নিজেকে নিজে একটু আয়নার দিকে না দেখি তাহলে আর কেউ তো দেখার নেই, তাই না বলো? মানে নিজেদের শরীরের যত্ন নিজেকেই করতে হবে। আর এই যে দেখো পায়ের নখে নেল পলিশগুলোও তুলে নিলাম। আর আমার না বন্ধুরা একটু নেল পলিশের শখ আছে জানো তো।
এখন বাজে সন্ধে সাতটা, ব্লগটা আবার স্টার্ট করলাম, কারণ কি বলতো দুপুরে না ওই সমস্ত কাজ করার পর একটু শুয়ে পড়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠতে না উঠতেই দেখলাম সাড়ে ছটা বেজে গেছে। তারপর সন্ধে দিয়ে তারপরে ব্লগটা স্টার্ট করলাম। আর আকাশটা দেখছো মেঘে আবার ঢেকে গেছে, বৃষ্টি আসলো বলেই। আর এইদিকে চলে আসলাম রান্নাঘরে, দু কাপ গরম গরম চা করব বলে। আর কি বলতো একটু ঘুম থেকে উঠে না একটু চা না খেলে মেজাজটা একদম ঠিকঠাক থাকে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে please like share and comment করে দিও।